হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সম্পূর্ণ একটি আলাদা ভিডিও নিয়ে এসেছি। আজ আর কোনো ব্লগ নয়, আজকে আমি একটা দিচ্ছি নতুন রান্নার রেসিপি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সবাই আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি কি বানাবো বলো তো? আজকে আমি বানাবো একটি ডিম তড়কা। আর ডিম তড়কাতে কী কী লাগবে সেটা আমি তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তড়কা বানিয়ে ফেলেছি। আর তড়কা বানানোর জন্য কি কি লাগছে আমি সেটা সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ডিম, আর হচ্ছে টমেটো কুচি, তেল, আর ডালটা আমি এই যে সেদ্ধ করে রেখেছি দেখতেই পাচ্ছ, আর তড়কার মশলা। এই হচ্ছে আমার জিনিসপত্র আজকে। তো চলো আমি আজকে তড়কাটা বানিয়ে ফেলছি। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণই কিন্তু আজকে আলাদাভাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর দেখো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিছি আর তেজপাতাও দিয়ে দিছি। আর তেজপাতার তেলটা যখন গরম হয়ে গেছে দেখলাম, তখন পেঁয়াজটা আমি কড়াতে দিয়ে ভেজে নিলাম। পেঁয়াজটা কারণ তড়কা করতে গেলে পেঁয়াজ দরকার হয় না বাটার, সেখানে কুচিয়ে দিলেই ভালো হয়। তো আমি ছোটো ছোটো করে একটু কুচিয়ে রেখেছিলাম আর টমেটোগুলো সুন্দর করে কুচিয়ে রেখেছি, সবই দেখতে দেখিয়েছি তোমাদের। তো আজকে ভাবলাম যে সব দিনই তো একই রকম ব্লগ দিই, তো আজকে একটু আলাদা করে ভিডিও দিই। আমি যদিও জিজ্ঞেস করেছি যে ব্লগটার সাথে অন্য ভিডিও দিলে কোনো প্রবলেম হবে না তো, তো অনেকেই বলেছে, অনেক বোনরাই বলেছে না কিছু হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার সুন্দর একটা বাদামি আকার নিয়ে নিয়েছিল। আর তার সাথে আমি টমেটোগুলো একটু দিয়ে ভেজে নিলাম। আর এই যে জিরে আদা রসুন বাটাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। একটু যখন মশলাটা সুন্দর তেল ছেড়ে দেবে তার সাথে সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমি একটু হলুদ দিয়ে দিলাম। মানে একটু হলুদটা আমার যে আমি ডালটা সেদ্ধ করেছিলাম তার সাথে হলুদটা একটুখানি কম হয়েছিল, সেই জন্য মশলার সাথে একটুখানি মানে হলুদটা দিয়ে দিলাম। তো দেখো সুন্দরভাবে আমার মশলাটা কষা কষা প্রায় হয়েই এসছে। এর সাথে আমি দিয়ে দেব দেখো ডিম দুটো, কারণ ডিমটা তো না দিলে হবে না, ডিম তর কথাই আছে ডিম তড়কা। তো ডিমটা আমি ওই যে ভেঙে দুটো ডিমকে একসাথে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওর প্রথমেই যে গাছগুলো দেখলে ফুলগুলো, সেগুলো সব আমার বাগানের ফুল। আর ডিমটা দেওয়ার পরেই সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ ডিম তো দুটো ডিম একসাথে দেওয়া হয়েছে মানে বুঝতেই পারছো কড়ার মধ্যে একটু ছিটিয়ে যাবে। আর দেখো আমি সুন্দর করে ডিমটা দিয়ে এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আর একটুখানি তেলটা আমার কম হয়েছিল, কি বলো তো অতটা মশলা তো তার সাথে ডিম দুটো দেওয়া হয়েছে, তো তেলটা একটু কম হয়েছিল, তো তেলটা আমি একটুখানি একটু দিয়ে দিলাম। আর ঝালটা যে যার পরিমাণ মতো দিবে, আমরা তো একটু ঝালটা কম খাই সেই জন্য একটু ঝালটা কমই দিয়েছি, কারণ আমরা মানে যথারীতি একটু ঝাল কমই খাই, মিষ্টির পোকা আমরা একটু। তো দেখতেই পাচ্ছ আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সেদ্ধ করা যে ডালটা আছে সেটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবে আর দেখবে অল্প সময়ের মধ্যে এই তড়কাটা হয়ে যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়। আর নুনটাও ঠিকমতো যে যার পরিমাণ মতো একটু দেখে দিয়ে দিবে। আর আমি সম্পূর্ণ এই রান্নার ভিডিও প্রথমবারই দিচ্ছি, মানে আগে কয়েকটা দিয়েছিলাম, যাই হোক আমি সেটা জানতাম না, তো আজকে আমি আবার দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো আমার তড়কাটা প্রায় হয়ে গেছে, সাথে একটু চিনি দিয়ে দিতে হবে। যদি স্বাদ চিনিটা দিয়ে দিলে কি হয় বলতো, একটু স্বাদটা বেড়ে যায়। আর তড়কা মশলাটা লাস্টে দিয়ে দিবে। যদি কারো মনে হয় যে একটুখানি ঘি দিবে সেটাও কিন্তু দেওয়া যেতে পারে, আমাদের ঘি ছিল না সেই জন্য আমি আর ঘি দিলাম না। তো চলো আমার তড়কা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ কি সুন্দর মানে রঙটা হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।